আমি এঁচোড়ের ডালনা রান্না করবো নিরামিষ, ওই জন্য এঁচোড় হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি টমেটো বেটে নিয়েছি। এঁচোড়ের ডালনা বানানোর জন্য এঁচোড় আমি সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে হালকা করে। এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এক চামচ ঘি নিয়েছি, আদা বাটা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো। আলুটা এরকম করে কেটে নিয়েছি, এতে অল্প নুন হলুদ দিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেবো। এখানে তেল গরম হচ্ছে, আমি আলুগুলো এবার ভেজে নেবো। আলুগুলো আমি এবার ভালো করে লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি একটু আলু বেশি দিয়েছি এঁচোড়ে, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কম দিতে পারেন, কারণ আমাদের বাড়িতে আলু সবাই খেতে পছন্দ করে, ওই জন্য আমি একটু আলু বেশি দিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো যে তেলটুকু ছিল, অনেকটাই তেল ছিল আলু ভেজে। এবার এই সব মশলাগুলো দিয়ে দেবো, তেজপাতা, গোটা লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, এগুলো সবই দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম, সব মশলাগুলোই দিয়ে দেবো। দিয়ে আমি ওতে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিয়ে দেখ ঢেকে দিয়ে দেবো, তেল ছেড়ে গেলে খুলে দেখবো। আমি দেখে নেবো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে মশলায় থেকে। এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, আমি আবার পরে দেবো, এখন একটু সামান্য লবণ দিলাম। এর মধ্যে অল্প চিনিও দিয়ে দেবো। এবার সেদ্ধ করা এঁচোড়টাও দিয়ে দেবো। এর মধ্যে আলুটাও দিয়ে দেবো।
আমি আর এক চামচ লবণ দিয়ে দেবো। আমি ঢেকে দেবো, দিয়ে গ্যাসটা সিম করে দেবো। এবার এটা আমি তুলে নেব। দেখবো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আর একবার একটু নেড়ে চেড়ে দেবো। এবারে একটু জল দেবো, যেহেতু ডালনা একটু জল না দিলে তো হবে না, একটু অল্প অল্প ঝোল ঝোল মতো থাকবে সামান্য। এবারে আমি এটা কিছুক্ষণের জন্য নেব কতটা তরকারি ঠিকঠাক হয়েছে কিনা। এই যে এবারে আমি গরম মশলাটা দিয়ে দেবো। এবারে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে সামান্য আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এঁচোড়ের ডালনাটা খেতে ভীষণ ভালো লাগে, টেস্ট মানে ভীষণ টেস্টি। মাছ মাংস ফেলে দিয়ে খাবেন, একবার অন্তত বানিয়ে করে খেয়ে দেখুন কেমন লাগে। এঁচোড়ের ডালনাটা হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের ডালনা। নিরামিষ খেতে যারা পছন্দ করেন তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি লাগে, মাছ মাংসের থেকেও ভালো লাগে খেতে।